এতটুকু ভালো লাগছে যে ও তো দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর আমাদেরকে ছেড়ে চলে গেছে, হয়তো এদেশবাসী ওকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওকে ভুলে যাবে না, হয়তো এই কারণেই আজকের সর্বসার দেশের সব সকল জনগণ, মানে কেউ এখানে যে ভূমিকা রাখে নাই তারা প্রত্যেকেই, সারা দেশের মানুষ, আইন প্রশাসন, সাংবাদিক, মানে উচ্চ পর্যায়ের বর্তমান সরকার, সবাই হয়তো চেয়েছে যে আবরার আমাদের মধ্যে না থাকার পরও যেন সে চিরস্মরণীয় হয়ে থাকে এবং তাকে স্মরণ করার জন্যই, তাকে সবার ভবিষ্যৎ প্রজন্মের কাছে পরিচয় করে দেওয়ার জন্যই হয়তো আজকের এই স্টেডিয়ামের নামকরণ তারা করেছেন। এই জন্য প্রথমেই আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন এই স্টেডিয়ামকে যেন হেফাজত করেন, হেফাজত করেন। আর যারা এখানে এইগুলো করছে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটা তো বিচারাধীন, এখন কিছুদিন আগে শুনানি শেষ হয়েছে, হয়তো অল্প দিনের মধ্যেই রায় হবে। কিন্তু আইন হয়তো আইনের নিজস্ব গতিতেই চলবে, এটা আইনি বলতে পারবে, আমি বাইরে থেকে বলতে পারবো না। তবে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বললে হয়তো আইন যা করবেন সেটা ভালোই করবেন, এই আর কি।